নমস্কার, আমি সায়নী, দৈনিক ড্রিবলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরুতেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
বিশালের হাত বিশ্বস্ততার প্রতীক বলছেন বিশেষজ্ঞরা। সমস্যা মিটল মোহামেডানের। রেফারিং নিয়ে IFA ও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগ। জেলার ক্রীড়াবিদদের সংবর্ধনায় কোচবিহার ডিএসএ। চলে আসি এবার বিস্তারিত খবরে। ডুরান্ড কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনালে পাঞ্জাব এফসি ও বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে টাই ব্রেকারে প্রয়োজনীয় মুহূর্তে তার হাত হয়ে উঠেছিল দুর্ভেদ্য। টাই ব্রেকারে বিশালের সাফল্য নিয়ে কথা বলেছিলাম প্রাক্তন জাতীয় গোলরক্ষক সংগ্রাম মুখার্জির সঙ্গে, শুনে নেব তিনি কি জানালেন।
হাই, আমি Sangram Mukherjee, ex Indian footballer. গতকাল আমি মোহনবাগান এবং ব্যাঙ্গালোর ম্যাচটা দেখলাম। সেখানে বিশালের বিশাল কৃতিত্ব চোখে পড়ার মতন। সে দুটো ম্যাচ টাইব্রেকারে বাঁচিয়ে মোহনবাগানকে ফাইনালে তুলল। বিশেষ করে একটি গোলকিপারের যে অনুমান ক্ষমতা পেনাল্টি শ্যুট আউটে, তা অসাধারণ, এবং যে সে সবসময় ওয়াচ করছে এবং বলটার দিকে তাকাচ্ছে এবং অ্যান্টিসিপেট করে লাইনে যাচ্ছে, এটাই একটা বড় গোলকিপারের প্লাস পয়েন্ট, এবং সেটা করে সে দলকে ফাইনালে তুলেছে। কনগ্রাটস বিশাল। এবং এই সময় আমি মনে করি যে ইন্ডিয়া টিমে বিশালকে নেওয়া উচিত, কারণ সে এখন কনফিডেন্সের হাই লেভেলে রয়েছে। আমার তরফ থেকে বিশালকে ফাইনালে অল the best.
আইএসএল এ নিজেদের জার্নি শুরু করার আগে তৈরি হওয়া সমস্যা মিটেছে। ইনভেস্টরের সঙ্গে বৈঠকে ঠিক হয় ফুটবল পরিচালনকারী ডিরেক্টর বোর্ডে তিনজন ক্লাব প্রতিনিধি, দুজন বাংকার হিলের প্রতিনিধি ও দুজন সাচি গ্রুপের প্রতিনিধি থাকবেন। সব পক্ষই খুশি। সমস্যা মিটে যাওয়ায় সাদা কালো শিবিরেও খুশির হাওয়া। চলে আসি এবার পরের খবরে। রেফারিং নিয়ে মাঝে মাঝেই বিতর্ক তৈরি হয়। রেফারিদের মান উন্নয়নের প্রযুক্তির ব্যবহার নিয়ে আইএফএ ও যাদবপুর বিশ্ববিদ্যালয় যৌথভাবে উদ্যোগ নিচ্ছে। সেই উদ্যোগ নিয়ে আজ এক সাংবাদিক সম্মেলন হয়ে গেল আইএফএ অফিসে। আসুন দেখে নিই কি হলো সেই সাংবাদিক সম্মেলনে।
করেছিলাম, আপনারা জানেন আমরা বাইরে থেকে ফিফা এক্স ফিফা ট্রেনারও নিয়ে এসেছিলাম রেফারিদের ট্রেনিংয়ের জন্য, কিন্তু শুধু ট্রেনিংয়ের মাধ্যমে হিউম্যান এরার পুরোপুরি সরিয়ে দেওয়া সম্ভব না। তো এই চিন্তা ভাবনা নিয়ে, এবং আপনারা জানেন যে বাইরে বিদেশে খেলা হচ্ছে, ভারের ব্যবহার হচ্ছে, কিন্তু it is a very expensive technology. মানে ইন্ডিয়া কোথাও এখন অবধি ভার সেইভাবে ব্যবহার করা সম্ভব হয়নি। শুধুমাত্র তার যে খরচা পড়ে সেটা আমাদের পক্ষে ম্যানেজ করা সম্ভব নয়, এবং সেখানে বেঙ্গলে করা, যেখানে আইএসএল হচ্ছে না সেখানে বেঙ্গলে করা আর্থিকভাবে আমাদের পক্ষে তো প্রায় অসম্ভব। তো এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা শুরু করি এবং আমার যাদবপুর ইউনিভার্সিটির সাথে কথা হয়।
অ্যাকচুয়ালি টেকনোলজিটাতে আমাদের কিছু ক্যামেরা ফিড প্রয়োজন, যেটা মানে আমাদের ফিফাতে যে টেকনোলজিটা ইউজ হয়, যেটা অনলাইনে পুরো ম্যাচের স্ট্রিমিংটা হচ্ছে, সেটার মধ্যে থেকে আমরা বাইফার্কেট করে গোল হয়েছে কি না হয়েছে to in the first phase, এটাই আমাদের উদ্দেশ্য ছিল যে যেহেতু গোল একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, মানে অফসাইড বা এই বিষয়গুলো ধরতে পারাটা আমাদের ইঞ্জিনিয়ার্স টেকনোলজিতে পরবর্তীকালে আসবে, কিন্তু গোল হয়েছে, বল গোল লাইন ক্রস করেছে না করেনি, মানে আমরা কিছুদিন আগেও দেখেছি ইন্ডিয়া ভার্সেস কুয়েত যে ম্যাচটা হয়েছিল সেখানেও একটা বিতর্কিত গোলের সমস্যা দেখা দিয়েছিল, যেখানে বলা হয়েছিল যে বল কর্নার হয়ে গেছে অথচ সেই বলে গোল হয়েছে। সো এবং মানে স্পেন ভার্সেস জাপান ম্যাচের কথা তো আমরা ওয়ার্ল্ড কাপে ভীষণ ভালোভাবে জানি, যেখানে শুধুমাত্র গোল লাইন টেকনোলজিতেই মানে জাপানের গোলটা টেকেন কেয়ার অফ হয়েছে। সো সেই হিসেবে আমাদের প্রথম মনে হয় যে ভিএআর এর এই অংশটুকুতে ইঞ্জিনিয়াসলি হাত দেওয়াটা সব থেকে উপযুক্ত কাজ, এবং এর মধ্যে কিন্তু ক্যামেরা বা বাকি অংশটা আমাদের কোনো ডেভেলপমেন্টের অংশ নয়। ক্যামেরার ফিডিং পাওয়ার পরে সেটার থেকে গোল লাইন টেকনোলজি পর্যন্ত নিয়ে যাওয়াটুকু পর্যন্ত টেকনোলজির অংশ।
এখানে অবশ্যই যত ভালো ক্যামেরা দিয়ে তার ক্লিপিংস নেওয়া হবে, সেই ক্লিপিংসটা তত বেটার কাজ করবে।
জেলায় বিশিষ্ট ক্রীড়াবিদদের সম্মানিত করবে কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা। আগামী উনতিরিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবসে কোচবিহার রাজবাড়ী কমপ্লেক্স মাঠে এই অনুষ্ঠান আয়োজিত হতে চলেছে। এখন সময় হয়ে গেছে, হ্যাঁ, প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রে। প্রথমেই দেখে নেব গত সোমবারের প্রশ্নের সঠিক উত্তর। গত সোমবারের প্রশ্নের সঠিক উত্তর হলো রেলওয়ে এফসি আগে চন্দ্র মেমোরিয়াল নামে কলকাতা ফুটবল লিগে খেলতো। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসি আজকের প্রশ্নে। গতকাল ছিল ভারতীয় ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর জন্মদিবস। তার সম্পর্কে নিশ্চয়ই অনেকেরই জানা আছে। আচ্ছা বলুন তো, নগেন্দ্র প্রসাদের প্রতিষ্ঠিত প্রথম ক্লাবের নাম কি? যদি জানা থাকে দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।